আজ ছিল বিয়ে বাড়ির ফটোগ্রাফির কাজ, তো চলে গেছিলাম সকাল সকাল। সিজনের আজকে দ্বিতীয় দিন। তো এখানে গিয়ে প্রথমেই আমরা দেখছিলাম কি ষষ্ঠী পুজো হচ্ছিল। দেন তারপর আমি ব্রাইডকে নিয়ে চলে গেছিলাম লোকেশানে, এখানে কিছু ফটো ক্লিক করবো বলে। আর ব্রাইড দেখো এদিকে একটা গাছ পেয়ে ঘুরছে, আর সাথে ছিল আজকে রনি আর আমি। আর এদিকে সাইডে যাদের বাড়ি ছিল তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আজকে ব্রাইডটা খুব ভালো ছিল, খুব মিশুকে, ফ্রেন্ডলি। তো আমাদের কাজ করতে কোনো অসুবিধাই হয়নি। তো এইদিকে আমি কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, আর ব্রাইড গাছটাকে পেয়ে বেশ ভালোইভাবে ঘুরছিল গাছটা ধরে। তো এরকম তোমার বন্ডিং হলে খুব ভালো ফুটেজ বেরোয় আর কাজ করতেও সুবিধা হয়। তো রনিকে আমি বলছিলাম যে তুই পেছন দিকে দাঁড়াস না, এদিকে আয়। আর এদিকে ব্রাইড ঘাবড়ে গেছে যে কী করছে রে বাবা। দেন তারপরে আমি বললাম তুমি এইভাবে না ওইভাবে ঘোরো, কিংবা এটা করো ওটা করো, একটু আমি বলে দিচ্ছিলাম কিভাবে কি করতে হবে না করতে হবে, কারণ সেই মতো তো আমাকে ক্লিপ বের করতে হবে। তো যথারীতি এদিকে কিছু ফটোও নিয়ে নিচ্ছিলাম, কারণ ফটো ভিডিও দুটোরই কাজ ছিল যথারীতি। আর আমাদেরকে দিয়ে যদি তোমরা কাজ করাতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ডিটেলসে সমস্ত কিছু বলে দেব। আমরা নৈহাটিতে থাকি এবং সমস্ত জায়গায় সমস্ত লোকেশানে আমরা গিয়ে কাজ করতে পারি, সেটাতে কোনো প্রবলেম নেই, যদি আমাদের ওই ডেটে বুকিং না থাকে। তো তারপর চলে আসলাম এদিকে। এদিকে বৃদ্ধিতে বসে গেছে আর রনি বসে রয়েছে ক্যামেরা নিয়ে, আর এদিকে বৃদ্ধি চলছে। আর এই যে হচ্ছে আমি সকাল সকাল, হ্যাঁ, এদিকে বৃদ্ধি করতে বসেছে ব্রাইডের বাড়ির লোক, আর ইনি বৃদ্ধি করছে। আর তারপর চলে আসলো সেই মুহূর্ত, ব্রাইড এদিকে সেজে গুজে রেডি, আর এদিকে চলে এসছে বর, আর বরকে তো সবাই মিলে ঘিরে ধরেছে।
বর এসছে।
তো দেখতেই পাচ্ছ বর দিকে বউকে ডাকছে যে ঢুকতে দিচ্ছে না, তাই জন্য যথারীতি সবাই মিলে ঘিরে ধরেছে যে টাকা দিয়েই ভেতরে ঢুকতে হবে। আর এরকম মুহূর্তগুলো না বেশ খুব ভালো লাগে, মজা লাগে। তো যাই হোক, তারপর এখানে বর ঢুকে পড়েছে, যথারীতি বর বিয়ে করতে বসে পড়েছে, বর বউ দুজন মিলেই। আর এদিকে দেখে নাও বিয়ের যা যা নিয়ম আছে ঠাকুরমশাই সব কিছু করিয়ে দিচ্ছে। আর আমরা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিও করছি, আবার তোমরা ভেবো না যে কাজ না করে ভিডিও।
কাজ pack up, pack up, pack up, Roni pack up. চলো হয়ে গেছে, গোছগাছ চলছে, লাস্ট মিউজিক রানা এসছে। আর এটা আজকে ছাদনে তলা, ছাদনা তলা, ছাদনে তলা বলছি, ছাদনা তলা। যাই হোক। আজকে লেট ব্রাইড, আজকে লাস্ট ব্রাইড। এই যে আজকে সাজানো গোছানো, গোজানো, সাজানো গোছানো, না গোছানো না, গোজানো, এটা গোছানো না। যাচ্ছ? Good night. খেতে বসে পড়েছি, রনি, রানা এসছে, আর এদিকে সায়ন আছে। সায়নের ড্রেসটা কিন্তু সেই হয়েছে। প্রথমে ডিমের টেবিল দিয়েছিল, এখন ডাল দিয়ে দিয়েছে।